আমাদের অনেক স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা, ছেলে আমাদের, কিন্তু তোমরা যাদেরকে ইসলাম মনে করে আমাদের দল ত্যাগ করে চলে যাচ্ছ, যেতে পারবা, তোমার ব্যক্তি স্বাধীনতা আছে, তবে ভাবিয়া করিও কাজ। আমি স্পষ্ট ভাষায় বলছি, কোরআন সুন্নাহ ভিত্তিক সঠিক ইসলামী দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন আমাদের দেশের যে রাজনীতি দেখতেছি না, করতেছে দুর্নীতি, নাম দিয়েছে রাজনীতি। রাজনীতির নাম দুর্নীতি নয়, দুর্নীতির নাম রাজনীতি নয়। আমার রসুল আসছেন কারো বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার জন্য না, আমার রসুল আসছেন আগুন নিভানোর জন্য। ঠিক না ভাইরা?
मेरे करीम से जब आ गई है जोशे रहमत पे उनकी आंखें, जब आ गई है जोशे रहमत पे उनकी आंखें, जलते बुझा दिए हैं, रोते हंसा दिए हैं, उनकी महक गुंचे खिला दिए।